আজকের ভিডিওটা অপু বিশ্বাস ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ কেন জানেন? কারণ bubly ভক্তরা না দেখলেও চলবে, কারণ অপু বিশ্বাসকে সাধারণ জনগণ সাধারণ জনগণ কি বলে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সাধারণ জনগণ, আমি অনেক কষ্ট করে অনেক কষ্ট করে খুঁজে এটা বের করছি যে কোন নিউজটাতে এটা উঠছে, ঠিক আছে? অপু বিশ্বাসকে কিছুদিন আগে অপু বিশ্বাস একটা শোরুম উদ্বোধন করতে গেছে, সেটা হয়তো আপনারা জানেন। তো সেখানে অপু বিশ্বাসকে বলছে যে অপু মে মে ডট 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 ডট, বুঝে নেন, ঠিক আছে? তো সেই শব্দটা একটু শোনাবো এবং দেখাবো, ভিডিওটা দেখাবো। এবং তার আগে চলুন আমাদের বাংলাদেশের এক চিত্রনায়িকা বাংলাদেশের এক চিত্রনায়িকা জিন টু না জিন ওয়ান সিনেমাটা করছে, গত রমজান ঈদে মেবি তার সিনেমা মুক্তি পাইছিল জাজ মাল্টিমিডিয়া থেকে। তো সেই নায়িকা বুবলিকে নিয়ে কি বলে আর অপু বিশ্বাসকে নিয়ে কি বলে, চলুন আগে সেটা শুনে নেই।
নায়িকাদের মধ্যে কার অভিনয় বেশি ভালো লাগে?
অভিনয় ভালো লাগে। অভিনয়ের কথা বলতে গেলে আমি আমি যাদের অভিনয় দেখেছি, বিদ্যা সিনহা, মিম, নুসরাত ফারিয়া, তারপর যে bubly, তাদের সবার মধ্যে অ্যাক্টিং ভালো করলে আমি অবশ্যই বলবো যে bubly আপুর অ্যাক্টিং ভালো। তাছাড়া আমার অ্যাক্টিং ভালো বলবো bubly আপুর।
আচ্ছা, দুজনকে নিয়ে আমরা সবসময় কথা বলতে দেখি, সেটা হচ্ছে সাকিব খানের এক্স ওয়াইফ যদি বলি, একজন হচ্ছে অপু বিশ্বাস আর একজন হচ্ছে bubly.
দুই
কার অভিনয় বেশি ভালো লাগে?
অপু বিশ্বাস মনে হয় আমার ওনাকে ভাবি ভাবি লাগে। আমার আমাদের গ্রামে না এরকম এরকম খুব মানে চোখা চোখা এরকম ভাবি আছে প্রচুর। আমি ওনাকে প্রথম যখন দেখেছি মানে আমার ওনাকে ভাবি আমার ভাবি আছে এরকম দেখতে, এবং একটু ভাবিদের মতো ওনাকে লাগে আমার সামহাও।
মানে একটু ইয়ার্কি টাইপের করে, ইয়ার্কি করে
হ্যাঁ না ইয়ার কি ওনার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, পাপসে এরকম করে না, এই জিনিসগুলো আমার কাছে ভাবি ভাবি লাগে।
না, এখন উনি ভাবি ভাবি হয়েছেন।
না আগে ওনাকে ভাবিই লাগতো আমার অলওয়েজ, কারণ ওনার অ্যাক্টিংটা না ওই আপ টু the level ছিল না কখনো, আপ টু the mark ছিল না কখনো।
দর্শক যাবেন না, যাবেন না, যাবেন না, এখনো কিন্তু মজার জিনিসটা দেখা বাকি আছে। আর bubly ভক্তরা সামাজিক কাজটা করা শুরু করে দেন। সামাজিক কাজ কি বুঝেন? বেশি বেশি লাইক কমেন্ট। আপনারা লাইক দিলে কমেন্ট করেন না, কমেন্ট করলে লাইক দেন না, সমস্যা কি? লাইক কিন্তু দেখা যায় কে কে লাইক দিছে। তো লাইক দিলে কমেন্ট করবেন, কমেন্ট করলে লাইক দিবেন, ঠিক আছে? bubly ভক্তরা আর অপু বিশ্বাস ভক্তরা কমেন্ট করতে পারেন, কারণ কমেন্ট করলে ভিউ হয় না, ঠিক আছে? কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। তো এবার আমরা ওই ভিডিওটা দেখব, মেবি যমুনা ফিউচার পার্ক নাকি বসুন্ধরায়, আমি জানি না কোন মার্কেটে গেছে, মার্কেটটা এরকমই হবে, যমুনা ফিউচার পার্ক। তো চলুন সেই ভিডিওটা একটু দেখি যে অপুকে কি বলছে জনগণ।
ডুবতে হুয়া সুরজ বাগতে হুয়া থাইয়ের পান। কি দর্শক ভাবছেন এগুলো আমরা পাবো না, তাই না? আমি আমি না আমি এমন একটা মাল, ঠিক আছে, একবারে কলিজার গোড়া থেকে, একবারে কলিজার গোড়া থেকে টান দিয়া বের করে এনে, ঠিক আছে, নিউজ বলতে পারি, একবারে কলিজার গোড়া থেকে টান দিয়া। সো মানে bubly ভক্তরা কি মজা পেয়েছেন, মজা পেয়েছেন? প্লিজ অপু বিশ্বাসকে ম্যাগি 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 অপু বলছে, ম্যাগি অপু। আর আরেক নায়িকায় বলল ভাবি ভাবি লাগে, ভাবি ভাবি লাগে। আর শবনম ইয়াসমিন বুবলির অভিনয় তার কাছে অনেক ভালো লাগে। ও মাই গড, এই ভিডিওটা সারা বাংলাদেশ করে দেন লাইক কমেন্ট শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।